দাদা।
টনি কি সত্যি সত্যি মরে গেল? এই গুন্ডাগুলো কারা যারা টনিকে আক্রমণ করলো? এবং সালমার কি হবে? সালমা কি নাটক করছিল না আসলে সত্যি সালমা টনিকে ভালোবাসে? এই হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই সকল কিছু বিস্তারিত তথ্য শুধু এই ছোট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কোথাও স্কিপ করবেন না, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না। এবং ভিডিওর মধ্যে বলবো পার্ট ফোর মানে পার্ট থ্রি কবে বেরোবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর তার আগে বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। তার আগে জেনে নেওয়া যাক পার্ট টুতে কী হয়েছিল। পার্ট টুতে টনি যখন তার গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল, টনির মাস্টারমশাই খুব ভালো ছিল বলে তাকে তার দিদাবাড়ি থাকার আশ্রয় দেয় আর একটা স্কুলে ভর্তি করে দেয়। তার সাত বছর পর টনি পুলিশ অফিসার হয়ে যায় এবং সকল নেতারা টনিকে ঘুষ দিতে যায় যাতে তার পার্টি সাহায্য করে। কিন্তু টনি একদম ভালো ইন্সপেক্টর ছিল বলে টনি সবাইকে মেরে তাড়িয়ে দেয় এবং কারো কাছ থেকে ঘুষ নেয় না। তার মধ্যে সালমার দাদাও ছিল, তো সালমার দাদাকেও তারা তাড়িয়ে দেয়। সেই কারণে সবাই চলে যায় ওই পুলিশ স্টেশন থেকে। তারপরে সালমার সাথে দেখা হয় টনির সাত বছর পরে। সালমা টনিকে তার কথা বলতে চায়, কিন্তু টনি তার কথা নাটক ভেবে শুনছিল না। তারপরে টনি চলে যায় তার আগের ঘরে। আগের ঘরে মানে সাত বছর আগে যে মাটির ঘরে টনি থাকতো সেই ঘরে টনি চলে যায় এবং টনি ওই ঘরে থাকতে শুরু করে। তারপরে সালমা টনির নাম্বার নেয়, কিন্তু সেই নাম্বারে ফোন করে টনিকে পায় না, তাই তার বান্ধবীকে দেয়। তার বান্ধবী একটি নাটক করে যে আমাকে বাঁচাও, আমার চারিদিক থেকে ঘিরে ধরেছে, তারপরে ফোন কেটে দেয়। তার মধ্যেই দেখা যায় আরেকটি নেতার পার্টি তাকে থাপড় মেরেছিল টনি, সে কারণে তার রাতের ঘুম উড়ে গিয়েছিল এবং সে লোকজন দিয়ে টনিকে মারার জন্য লোকজন পাঠিয়েছিল। সেই সকল কিছু করার পরে তার একটি পুরো একটি গ্যাং টনিকে মারার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। তারপরে ফিরে আসি আগের কাহিনীতে। তখন দেখা যায় টনি সেই জঙ্গলে সেই একটি মেয়েকে বাঁচাতে যায়, কিন্তু তার মধ্যে দেখা যায় সালমা চলে আসে এবং সালমা বলে কি, এই সকল কিছু নাটক আমি করেছি যাতে তুমি আমার কথা শোনো। তখন টনি সালমাকে একটি থাবা মারে আর বলে কি, ছেলে খেলা সব কিছু মনে করো না। এই সকল কথা বলার পর টনি চলে যাচ্ছিল, তখন তার মধ্যেই সালমা একটি কথা বলে থাকে, তুমি যদি এই নাটকের নাটক মানে তুমি যদি আমাকে নাটক মনে করো, আমার সকল কথা নাটক মনে করো, যদি আমাকে একটু ভালোবেসে থাকো তাহলে আমার পুরো কথাটা শুনে যাও। তখন টনি বলে কি, তুমি এত নাটক করতে কি করে পারো? তার মধ্যে তার পিছন থেকে তিন চারজন গুন্ডা এসে টনিকে মার মারার চেষ্টা করতে শুরু করে। টনি সকলকে একজনাকে ধরে গলা ধরে উঁচু করে দেয় এবং পিছন থেকে আরেকজন লাঠি দিয়ে মারে। তারপরে আরেকজন টনির মাথায় লাঠিতে মারে এবং টনির মাথা থেকে অনেক পরিমাণে রক্ত বের হচ্ছিল এবং টনি নিচে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপরে টনির কি হবে এটা আমাদের পার্ট থ্রিতে দেখাবে। তো বন্ধুরা, পার্ট থ্রি দেখতে গেলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পার্ট থ্রি পুরো ভিডিওটা আমার চ্যানেলে জয়েন অপশানে তিরিশ টাকা যে জয়েন অপশানটা আছে ওই জয়েনে জয়েন করলেই আপনারা পার্ট থ্রি সম্পূর্ণটা দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। আর ভিডিওতে বুঝতে কোথাও অসুবিধা হলে একটি কমেন্ট করে দেবেন, আমরা সেই সব ভুল সংশোধন করতে আবার নতুন ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টনি কি সত্যি সত্যি মরে গেল? এই গুন্ডাগুলো কারা যারা টনিকে আক্রমণ করলো? এবং সালমার কি হবে? সালমা কি নাটক করছিল না আসলে সত্যি সালমা টনিকে ভালোবাসে? এই হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই সকল কিছু বিস্তারিত তথ্য শুধু এই ছোট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কোথাও স্কিপ করবেন না, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না। এবং ভিডিওর মধ্যে বলবো পার্ট ফোর মানে পার্ট থ্রি কবে বেরোবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর তার আগে বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। তার আগে জেনে নেওয়া যাক পার্ট টুতে কী হয়েছিল। পার্ট টুতে টনি যখন তার গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল, টনির মাস্টারমশাই খুব ভালো ছিল বলে তাকে তার দিদাবাড়ি থাকার আশ্রয় দেয় আর একটা স্কুলে ভর্তি করে দেয়। তার সাত বছর পর টনি পুলিশ অফিসার হয়ে যায় এবং সকল নেতারা টনিকে ঘুষ দিতে যায় যাতে তার পার্টি সাহায্য করে। কিন্তু টনি একদম ভালো ইন্সপেক্টর ছিল বলে টনি সবাইকে মেরে তাড়িয়ে দেয় এবং কারো কাছ থেকে ঘুষ নেয় না। তার মধ্যে সালমার দাদাও ছিল, তো সালমার দাদাকেও তারা তাড়িয়ে দেয়। সেই কারণে সবাই চলে যায় ওই পুলিশ স্টেশন থেকে। তারপরে সালমার সাথে দেখা হয় টনির সাত বছর পরে। সালমা টনিকে তার কথা বলতে চায়, কিন্তু টনি তার কথা নাটক ভেবে শুনছিল না। তারপরে টনি চলে যায় তার আগের ঘরে। আগের ঘরে মানে সাত বছর আগে যে মাটির ঘরে টনি থাকতো সেই ঘরে টনি চলে যায় এবং টনি ওই ঘরে থাকতে শুরু করে। তারপরে সালমা টনির নাম্বার নেয়, কিন্তু সেই নাম্বারে ফোন করে টনিকে পায় না, তাই তার বান্ধবীকে দেয়। তার বান্ধবী একটি নাটক করে যে আমাকে বাঁচাও, আমার চারিদিক থেকে ঘিরে ধরেছে। তারপরে ফোন কেটে দেয়। তার মধ্যেই দেখা যায় আরেকটি নেতার পার্টি তাকে থাপড় মেরেছিল টনি, সে কারণে তার রাতের ঘুম উড়ে গিয়েছিল এবং সে লোকজন দিয়ে টনিকে মারার জন্য লোকজন পাঠিয়েছিল। সেই সকল কিছু করার পরে তার একটি পুরো একটি গ্যাং টনিকে মারার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। তারপরে ফিরে আসি আগের কাহিনীতে। তখন দেখা যায় টনি সেই জঙ্গলে সেই একটি মেয়েকে বাঁচাতে যায়, কিন্তু তার মধ্যে দেখা যায় সালমা চলে আসে এবং সালমা বলে কি, এই সকল কিছু নাটক আমি করেছি যাতে তুমি আমার কথা শোনো। তখন টনি সালমাকে একটি থাবা মারে আর বলে কি, ছেলে খেলা সব কিছু মনে করো না। এই সকল কথা বলার পর টনি চলে যাচ্ছিল, তখন তার মধ্যেই সালমা একটি কথা বলে থাকে, তুমি যদি এই নাটকের নাটক মানে তুমি যদি আমাকে নাটক মনে করো, আমার সকল কথা নাটক মনে করো।